আসসালামু আলাইকুম, Nargis' Cuisine-এ আজকে আমি আপনাদের সামনে খুবই মজার আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে যদি নারুটি থাকে তাহলে আপনারা খুব সহজে খুবই মজার এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর নারুটি যদি আপনারা ঘরে তৈরি করে নিতে চান তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে খুব সহজে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তাড়াতাড়ি করে নারুটি তৈরি। আর নারুটি তৈরির রেসিপি যদি দেখতে চান তাহলে আমার চ্যানেল আছে, আপনারা দেখে নিতে পারেন। আবার যদি চান নারুটি আপনারা বাইরে থেকেও কিনে এনে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই রেসিপি কীভাবে তৈরি করতে হয়। তার জন্য সবার প্রথমে এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি। বুকের মাংসগুলোকে আমি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কেচে নিচ্ছি। কেচে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা প্যাকেটের মধ্যে। আমি ওই প্যাকেটের মশলার ভিতর আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রিত মশলা আমি এই কেচে নেওয়া মুরগির মাংসের মধ্যে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে আমি হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আপনার এই পর্যায়ে চাইলে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, আবার চাইলে সরাসরি বানিয়ে নিতে পারেন। এখন আমি বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলায় একটি প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে তার মধ্যে এই মুরগির মাংসগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে চুলা আঁচটা লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি ভেজে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এর মুরগির মাংসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে এবং এর খুব সুন্দর একটি ভাজা ভাজা কালার চলে আসছে। যখন আমাদের এই মুরগির মাংসটা ভালো করে ভাজা হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে আমি এই মুরগির মাংসগুলোকে একটি চামচ বা একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে আলাদা করে নিচ্ছি, বা আপনারা চাইলে এই কাজটি হাতে সাহায্য করতে পারেন, ছোট ছোট করে ছিঁড়ে নিলে হয়ে যাবে। আমি খুব ভালো করে এই মাংসগুলোকে সিদ্ধ করে মাংসগুলোকে ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে নেওয়ার পরে এখানে আমি যোগ করব আরও এক্সট্রা কিছু উপকরণ। তার মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব সয়া সস, টমেটো সস আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি চুলা আঁচটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়া হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর আমাদের লাগবে নান রুটি। আমি এখানে নান রুটি নিয়েছি।
নান রুটির মধ্যে এই মুরগির মাংসগুলো দেওয়ার আগে আমি শর্টকাটভাবে খুব সহজভাবে একটি হোয়াইট সস তৈরি করব। তার জন্য আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা বা আটা। এখন নেড়ে চেড়ে মিশিয়ে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দেওয়ার আগে এখানে আমি হাফ কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। প্যাকেটে পুরো মশলা দিতে হবে না, জাস্ট এক চা চামচের মতো মশলা দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ চিনি আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো টমেটো সস এবং সব একসাথে খুব ভালো করে মিশিয়ে চুলা আঁচটা লোতে রেখে আমি অনবরত নাড়তে থাকবো। যখন একটু ঘন হয়ে আসবে ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। হয়ে গেছে খুব সহজভাবে তৈরি করা হোয়াইট সস। এখন এই হোয়াইট সসটা নামিয়ে আমি এক পাশে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি নান রুটি নিয়ে নিচ্ছি। এই নান রুটিটাকে আমি চার কোনা করে কেটে নিচ্ছি। চার কোনা করে কেটে নেওয়ার পরে আমাদের তৈরি করে রাখা হোয়াইট সস আমি নান রুটি একটা অংশের উপর দিয়ে দিচ্ছি এবং তার উপর দিয়ে দিচ্ছি আমাদের সে ভেজে রাখা মুরগির মাংসের টুকরোগুলো এখানে আমি বসিয়ে দিচ্ছি। এখন তার উপর আপনারা চাইলে এখানে অন্যান্য উপকরণ দিতে পারেন, যেমন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো উপকরণ এখানে বা যে কোনো সবজি এখানে দিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এখন দিয়ে আমি তার উপরে নাড়ুটি আরেকটি অংশ বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আপনারা এইভাবে খেয়ে নিতে পারেন। আবার চাইলে খাওয়ার আগে আপনারা একটু তাওয়ার মধ্যে ছেঁকে নিতে পারেন। আবার এই নাস্তাটি আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে নাড়ুটিটাকে অন্যভাবেও ভিতরে এই মুরগি মাংসের কিমাগুলো দিয়ে আপনারা খেয়ে নিতে পারেন। আপনাদের যেরকম পছন্দ ওইরকম করে আপনারা এই নান রুটির ভিতর এই পুরটুকু দিয়ে ওভাবে সাইজ করে আপনারা একটু বটে নিলে হয়ে যাবে। চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে একটু এভাবে বটে নিয়েও আপনারা খেয়ে নিতে পারেন আপনারা পছন্দ মতো। আশা করছি আমার আজকের নান রুটি দিয়ে তৈরি করা খুবই মজার এই নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।